দুর্গোৎসব মানেই বাঙালির কাছে নতুন থিম, আলো ঝলমলে মণ্ডপ আর চোখ ধাঁধানো শিল্পকলা। প্রতি বছরই জেলার বিভিন্ন পুজো কমিটি দর্শনার্থীদের নতুন চমক দিয়ে তাক লাগিয়ে দেয়। তারই ধারাবাহিকতায় এবার পূর্ব মেদিনীপুর জেলার এগরার নবরূপ ক্লাব নিয়ে আসছে এক অনন্য থিম, বেনারস ঘাট। যারা এবছর কাশী বা বেনারস যাওয়ার পরিকল্পনা করেছিলেন, তারা এবার সেই ইচ্ছা পূরণ করতে পারবেন একেবারে এগরাতেই। শুধু মণ্ডপ নয়, থাকছে মনোমুগ্ধকর আলোকসজ্জা, থাকছে সাউন্ড শো, যা দর্শনার্থীদের নিয়ে যাবে এক অন্য জগতে। এগরার নবরূপ ক্লাব তাদের পুজো এবছর 20 বছরে পদার্পণ করল। এই দুই দশকে ক্লাবটি জেলার মানুষের মনে এক অন্য জায়গা করে নিয়েছে। বিশেষ জায়গা দখল করে নিয়েছে মানুষের মনে। প্রতি বছর তারা অভিনব থিম ও শিল্পকলার মাধ্যমে পুজোপ্রেমীদের মন জয় করে নিয়েছে এবং একাধিকবার জিতেছে জেলার সেরা পুজোর শিরোপা। তাদের মণ্ডপে দর্শনার্থীদের ভিড় থাকে লক্ষাধিক। এবছরও সেই ধারাবাহিকতায় তারা দর্শকদের উপহার দিচ্ছে বেনারস ঘাটের থিম, যা তৈরি হচ্ছে বাঁশ, কাঠ, কাপড়, রঙিন আলোকসজ্জা এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে। দূর রাজ্যে বেনারসের ঘাট এবার মিলবে আপনার এগরাতেই। ভোর থেকে রাত পর্যন্ত দর্শনার্থীরা উপভোগ করবেন বেনারসের ঘাটের পরিবেশ। আর সেই সঙ্গে সাউন্ড শোর মাধ্যমে মিলবে গঙ্গার আরতি, শঙ্খধ্বনি আর ভক্তিমূলক সঙ্গীতের আবহ। শুধু প্যান্ডেল নয়, আলোকসজ্জাতেও থাকছে বিশেষ আকর্ষণ। রঙিন আলো আর থিম ভিত্তিক আলোকসজ্জা দর্শকদের নিয়ে যাবে একেবারে উত্তর ভারতের বেনারসের ঘাটে। দুর্গোৎসব মানেই শুধু দেবীর আরাধনা নয়, দুর্গোৎসব বাঙালির কল্পনা এবং সৃজনশীলতার উৎসব। সেই কল্পনাকেই বাস্তব রূপ দিচ্ছে এগরার নবরূপ ক্লাব। এবছর বেনারস ঘাটকে কেন্দ্র করে তৈরি হবে প্যান্ডেল। শুধু দর্শনার্থীদের চোখ ধাঁধানো অভিজ্ঞতা দেবে না, বরং বাড়িয়ে তুলবে উৎসবের জৌলুসও। বলা যায়, যারা এবার কাশী বা বেনারস যেতে পারেননি, তাদের স্বপ্ন পূরণ হবে নবরূপ ক্লাবের পুজোতে। নবরূপের মণ্ডপ নবরূপে সেজে উঠছে। আর এইভাবে নবরূপ ক্লাব আবারও প্রমাণ করছে, নূতনের রাজ্যে তারা আছে, তারা থাকবে। দুর্গোৎসব মানেই নতুন চমক, নতুন ভাবনা, অনন্য অনবদ্য শিল্প সৃষ্টি। সঙ্গে যদি থাকে নবরূপ ক্লাব, তার তো প্রমাণ হাতে নাতে পাবেন আপনারা। চলুন।
আপনার নাম?
আমার নাম মিন্টু কুমার দাস।
বলছি, এবছরে আপনাদের পুজোর থিম কি রয়েছে?
এবছরে আমাদের পুজোর থিম রয়েছে বেনারস ঘাট, সঙ্গে লাইভ আরতি এবং লেজার সাউন্ড শো।
কত বছরের পুজো?
আমাদের এটা 15 বছরের পুজো।
তো এবারে পুজোর প্রস্তুতিটা কেমন?
আমাদের পুজোর প্রস্তুতি আমরা প্রায় শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি এবং আমাদের পুজোর প্রস্তুতি প্রায় ফাইনাল। মণ্ডপের কাজ চলছে, এই বৃষ্টির জন্য মণ্ডপের কাজ দু একদিন বন্ধ রেখেছে। আমাদের মণ্ডপের কাজও চলছে। আশা করব আমাদের উদ্বোধন হচ্ছে চতুর্থীতে, প্রস্তুতি হচ্ছে তৃতীয়া, উদ্বোধন হচ্ছে চতুর্থীতে। আমরা চতুর্থী থেকেই আমাদের লেজার সাউন্ড শো এবং লাইভ আরতি স্টার্ট হবে।
বাজেট কত এবছর?
আমাদের বাজেট হচ্ছে 22 লক্ষ টাকা।
পুজোর কটা দিন কেমন কাটে আপনার?
পুজোর কয়েকটা দিন আমাদের খুব ভালোই কাটে, কারণ হচ্ছে এখানকার এই এলাকার সমস্ত মানুষজন এবং দূর দূরান্তের মানুষজন আসে এবং আমাদের এই পুজো মণ্ডপ তারা উপভোগ করেন। আমরা প্রত্যেক বছর নতুনত্ব কিছু এনে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি মায়ের মণ্ডপকে। তো মানুষের অনাগোনা কয়েক লক্ষ মানুষ আসেন, এইটুকু আমাদের কাছে সবার থেকে প্রাপ্তি।